নেক্সট থাকছে এই কালারটা, খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন আপনাদের জন্য চলে এসেছে এই গরমের জন্য। এটা থাকছে আমাদের ড্রেসের ফ্রন্ট সাইডটা, খুবই সুন্দর একটা ফ্রন্ট সাইড। ডিজিটাল প্রিন্টটা কিন্তু খুবই চমৎকার দেখা যাচ্ছে। উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ড্রেসটাই কিন্তু ডিজিটাল প্রিন্ট রয়েছে। এটা থাকছে আমাদের ড্রেসের ব্যাক সাইডটা। ফ্রন্ট সাইডের থেকেও কিন্তু ব্যাক সাইডের এই ডিজিটাল প্রিন্টটা দেখতে কিন্তু খুবই চমৎকার দেখা যাচ্ছে, জাস্ট অসাধারণ। এগুলো হাতে পাওয়ার পর আপনারা আসলে বুঝতে পারবেন যে আপনারা কি পেয়েছেন, ঠিক আছে? এই থাকছে আমাদের স্লিভসের পোর্শনটা। স্লিভসের পোর্শনে কিন্তু দুপাশে হচ্ছে এরকম ডিজাইন দেওয়া রয়েছে, যেগুলো আপনারা আপনাদের স্লিভসে আপনাদের ইচ্ছা মতো বানিয়ে পরে ফেলতে পারবেন। এই থাকছে আমাদের দোপাট্টাটা, খুবই সুন্দর এবং ইউনিক একটা কালার কম্বিনেশন এবং খুবই বড় সড়ো দোপাট্টা। এটা ডিজাইনটা দেখলেই মন ভালো হয়ে যাবে। যারা যারা নিতে চাচ্ছেন দ্রুত আমাদের পেজে ইনবক্স করে ফেলতে হবে, আমাদের FitTag Fashion পেজে অথবা আমাদের ফিটটেক জোন পেজে। এটা থাকছে আমাদের প্যান্টের কাপড়টা, সলিড কালার একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন। এটারও প্রাইস থাকছে মাত্র ১০০০ টাকা করে।